কোরবানির ঈদের আর মাত্র একদিন বাকি, আর এই ঈদকে সামনে রেখে পশু বেচাকেনায় ব্যস্ত সময় পার করছেন জেলার রামু এলাকার কাঠের মাথার বিভিন্ন গবাদি পশুর খামারি ও ক্রেতারা। ছোট বড় বিভিন্ন আকারের গবাদি পশুতে ভরে উঠেছে কোরবানির পশুর হাটগুলো। ঈদ যতই ঘনিয়ে আসছে ততই চিন্তার ভাঁজ পড়ছে বিক্রেতাদের কপালে। একদিকে ক্রেতারা বলছেন আকাশচুম্বী দাম, অন্যদিকে বিক্রেতারা বলছেন সবকিছুরই দাম বেশি। এই অবস্থায় ঈদ দরজায় কড়া নাড়লেও এখনো জমে ওঠেনি গরু বা পশু কেনা বেচা। ক্রেতারা অপেক্ষায় রয়েছেন শেষ বাজারে দাম কমে কিনা। গত বছরের তুলনায় এবার কোরবানির পশুর দাম বেশি হওয়ায় অস্বস্তিতে রয়েছেন ক্রেতারা। বিক্রেতারাও বিষয়টি স্বীকার করে বলেছেন, গো খাদ্যের দাম বাড়ার কারণেই এবার পশুর দাম বেশি চাওয়া হচ্ছে। কক্সবাজার শহরের কাটিরমাথা, খরুলিয়া, কস্তুরাঘাট এলাকা, কলগর বাজার সহ জেলার বিভিন্ন স্থানে গরুর বাজার বসেছে এই ঈদ উল আজহায়। প্রিয় দর্শক শ্রোতা, কাটিরমাথা পশুর হাট ঘুরে দেখা যায় খামারিরা হাটে গরু নিয়ে ক্রেতার অপেক্ষা করছেন। ক্রেতারাও তাদের বাজেট অনুযায়ী হাটের বিভিন্ন স্থানে পায়ে হেঁটে পছন্দের পশুটি খুঁজে বেড়াচ্ছেন। ক্রেতাদের সঙ্গে পশু বিক্রেতাদের দাম দর করতেও দেখা গেছে। অনেকেই তাদের পছন্দের গরুগুলো কিনে নিয়ে যাচ্ছেন। কক্সবাজার কাঠের মাথা বাজারে প্রচুর পরিমাণ গরু, ছাগল, মহিষ উঠেছে। যে যার মতো ভালোভাবে দাম দর করে কিনে নিয়ে যাচ্ছেন তাদের পছন্দের গরু বা পশুগুলো। চুরি, ডাকাতি, ছিনতাই রোধে প্রশাসন কঠোর হস্তে দমন করছেন। পুরো গরুর মাঠ জুড়ে রয়েছে প্রশাসনের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। লিং রোড বিচিক এলাকার এক গরু ব্যবসায়ী বলেছেন, তারা পাঁচটি গরু বাজারে তুলেছেন, তার মধ্যে একটি গরু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিক্রি করেছেন। এভাবে অনেক খামারিরা গরু নিয়ে গিয়েছেন এই বাজারে, বিক্রি করছেন দেদারছে। তবে চড়া মূল্যে বিক্রি করতে হচ্ছে বিধায় ক্রেতাদের মুখে যেন হতাশার ছাপ। আবার অনেকেই অপেক্ষা করছেন শেষ বাজারে কি হয়, কার ভাগ্যে কি আসে। গরুর বাজার যদি শেষ বাজারে দাম কমে যায় তখনই তারা সফল বলে মনে করছেন। বাজারে ঘুরে অনেক ক্রেতাই বলছেন এবছর কোরবানির পশুর দাম বেড়েছে তাদের ধারণারও বাইরে, তাই দাম কমার জন্য আরও অপেক্ষা করতে চান তারা। তাদের দাবি, সিন্ডিকেট ও বিভিন্ন ধরনের চলছাতুরি করে কোরবানির পশুর দাম বাড়িয়ে চাইছেন ব্যবসায়ীরা। এদিকে সরকারি হিসাব বলছে, দেশে এবার চাহিদার চেয়ে কোরবানির পশুর সংখ্যা অনেক বেশি আছে। সাধারণ ক্রেতারা বলছেন, দ্রব্যমূল্যের বৃদ্ধি যে হারে হচ্ছে, মানুষের আয় রোজগার সে হারে বাড়ছে না। তার উপর কোরবানির পশু ব্যবসাকে ঘিরে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে সিন্ডিকেট। প্রিয় দর্শক শ্রোতা, কাঠির মাথা গরুর বাজার, এই গরুর হাট কোরবানির দিন সকাল পর্যন্ত এই গরুর হাট নিয়মিত বেচা কেনা হয়। আপনারা যারাই আসতে চান অবশ্যই এই কাঠের মাথা কোরবানির পশুর হাটে আসতে পারেন। আপনি নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে গরু কেনাকাটা করতে পারবেন। এটি রামু থানার অন্তর্গত সেন্দা এলাকার কাঠের মাথায় অবস্থিত এই গরুর হাট। এই হাটে অন্যান্য বছরের তুলনায় এবছর প্রচুর পরিমাণ পশু উঠেছে। নিতে পারবেন আপনার পছন্দের সেরা গরু।